প্রভুর জন্য তারা ছিল পাগল। তাদের লক্ষ্য ছিল একটাই, লক্ষ্যস্থল ছিল রবকে পাওয়া। কাকে পাওয়া? রবকে পাওয়া।
এজন্য রবের জন্য রবকে পাইতে যা কিছু প্রয়োজন সবকিছু করতে রাজি, নিজের জীবন দিতেও ওনারা রাজি।
আল্লাহর রসুলের সাহাবীদের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, ও সাহাবীরা, কুল্লুহুম ফিল জান্নাহ, তোমরা প্রত্যেক সাহাবী জান্নাতি, কিন্তু তোমাদের মধ্যে থেকে এমন একজন সাহাবী আছে যে আমি নবীর চেয়ারে বসে তোমাদেরকে নসিহত করার যোগ্যতা রাখে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই কথা যখন নবীজি বলছেন, সমস্ত সাহাবারা আশ্চর্য।